বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, আর দুর্গাপূজা মানেই বাংলা ছবি। আর এই বছর দুর্গাপূজায় মুক্তি পেয়েছিল বহুরূপী, আর বহুরূপীর গান ধরেই এইবার ঘরে এসেছে ফিল্মফেয়ার। আমার সাথে রয়েছে শ্রেষ্ঠাদি, আর সাথে সাথেই বাংলা থেকে হিন্দি, যার হাত ধরে আমরা বিভিন্ন গান শুনে চলেছি। তুমি এত সিরিয়াস হয়ে যাচ্ছ কেন আমি বলছি। আমার সাথে আছে ঈশানদা। ঈশানদা একটু ভয়ে আছে, কিন্তু আমি ভয় এক্ষুনি শ্রেষ্ঠাদি কথা বলবে, ঈশানদার ভয়টাও চলে যাবে আমি জানি। সবার আগে বলো কেমন আছো? শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
নতুন কাজ এসছে আশা অডিওর হাত ধরে, আমরা জানি। প্রথমে শুনবো কাজটা নিয়ে। বাংলা গান মুক্তি পেয়ে গেছে, হিন্দি গানটা আসছে। প্রথমে একটু বাংলা গানটা নিয়ে শুনি, কিরকম ফিডব্যাক পাচ্ছ?
আমি বলবো আগে?
হুম।
হ্যাঁ, তো ফিডব্যাক তো খুব ভালো।
ঈশানদা কিন্তু পুশ করে। তুমি তুমি
এখনো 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 অবধি সবাই যা মানে I have gotten congratulated a lot, সবাই মেসেজ করেছে এবং আহ, একটু ডিফারেন্ট ধরনের কাজ না এটা, you don't get to hear এরকম টাইপের সাউন্ডস্কেপ খুব বেশি। সো একটু অন্যরকম, একটু পুরনো আছে, একটু নতুন আছে, সব নিয়ে একটা আহ, সুন্দর একটা মেলবন্ধন হয়েছে গানটার মধ্যে। তো সেইটা নিয়ে আহ, কথাবার্তা হচ্ছে, ভালো লাগছে বাজটা।
যেই রকম শ্রেষ্ঠাদির ডাকাতিয়া বাসি, সেই রকমই কিন্তু আমরা ক্রিসমাসে দেখেছি বাপ এসেছে। তো এবার তুমি কিছু বলো এই নতুন আশা অডিওর নতুন গানটা নিয়ে।
আহ, দেখো, এটা মানে এই সাউন্ডস্কেপ করার জন্য যেইভাবে আমার উপর ভরসা দেখিয়েছে আর যেভাবে ওরা গানটাকে নামিয়েছে, মানে আহ, একটা আনএক্সপেক্টেড জিনিসপত্র হয়েছে। আর আহ, আমার জন্য সব থেকে একটা মানে এই গানের জন্য প্লাস পয়েন্ট হয়েছে, আর প্লাস আমার জন্য একটা খুবই সাপোর্টিভ হয়েছে কি নীলায়নদা লিখেছে।
হুম,
মানে উনি বে- কোনোদিন লিখেননি আজ পর্যন্ত কারোর জন্য, নিজের জন্যই লিখে। তো সেই জায়গায় মানে ছোট ভাইয়ের জন্য যখন উনি নীলায়নদা লিখেছে, তো it's a কি বলবো, it's a it's a wonderful collab together. তো যেখানে মানে এত ভালো ভালো ভোকালিস্ট, এত মানে একজন গুণী লিরিসিস্ট, কম্পোজার, আমি নিজেরটা বলবো না কেন কি আমি এখন শিখছি, না না আমি নি- আমি এখন শিখছি বেসিক্যালি।
অফকোর্স নিজেরটা বলবে না, সব আমিও শিখছি ঈশানদা, জীবনেও শেখা শেষ হবে না।
শেখা শেষ নেই।
না, আমি চেষ্টা করেছি, আমি হ্যাঁ সবাইকে একসাথে নিয়ে চলার চেষ্টা করেছি। আর যেই নৌকোটা আমাদেরকে সবাইকে নিয়ে যেতে সাহায্য করে সেটা আশা অডিও। তো এই প্ল্যাটফর্ম আশা অডিও যদি না দিত, এই ভরসাটা যদি না দিত, তাহলে এই কাজটা এত ভালোবাসা পেত না। আর ইনফ্যাক্ট যে ভার্সনটা হিন্দিটা আসবে, আমি ড্যাম শিওর ওইটা আরও বেশি আরও বেশি লোকের কাছে পৌঁছাবে। কেন কি ন্যাশনাল ওয়াইড মানে কি বলবো, সাউন্ডটা ওই জায়গায় অলরেডি পৌঁছে আছে। তো ওইখানে আহ, আহ, সবাই একসেপ্ট করতে সবার একটু ইজি হবে। কিন্তু বাংলায় এমনি সাউন্ড মানে হয় না, এত খালি ট্র্যাক, এত লো এন্ড ট্র্যাক।
হুম।
তো দেখা যাক, ওয়েট করছি হিন্দি ভার্সনটা আসার। আর শ্রেষ্ঠা যেমন বাংলাটা ফাটিয়ে গিয়েছে, হিন্দিটাও গেয়েছে। আর শ্রেষ্ঠা অনেক আসছে কাজ ইন ফিউচার।
আমার তোমাকে জিজ্ঞাসা করার আছে, তোমার কেমন লাগলো গানটা শুনে?
আমার তো ভালো লেগেছে, এবার হিন্দিটার জন্য আমিও অপেক্ষা করছি।
আমিও খুব খুব এক্সাইটেড হিন্দি হিন্দিটার জন্য, টু বি ভেরি অনেস্ট।
আর এই যে ঈশানদা যে বললো, আমি আমার কথাটা বলবো না, তুমি বলো ঈশানদাকে নিয়ে।
ঈশানদার সাথে আমার এর আগে দেখা হয়েছে সব বন্ধুদের পার্টিসে, ঠিক আছে, রাইট? সো তো সেখানে ঈশানদা আমার গান শুনেছে, আমি ঈশানদার গান শুনেছি, আমরা জ্যাম করেছি বসে বসে একটা অ্যাকুস্টিক গিটার নিয়ে, ঠিক আছে, এরকম হয়েছে। বাট হ্যাঁ, অবভিয়াসলি দুজনেই একসাথে কাজ করার অনেক দিনের ইচ্ছা ছিল, বাট মানে হয়ে উঠছিল না কোনোভাবেই। এখন সেটা হচ্ছে ফাইনালি। অ্যান্ড মানে ও how it is happening, মানে এত সুন্দর একটা জায়গা আমাকে দেওয়া হয়েছে, because ঈশানদা জানে আমি ক্লাসিক্যালটা প্রচণ্ড ভালোবাসি এবং ছোটোবেলা থেকে ওটাই শিখেছি। সো ঈশানদা মানে একদম হ্যান্ড পিক করে সেই সেই কাজগুলোই আমাকে মানে দেবে আশা করছি, যেগুলোতে আমি আমার প্রাওয়েসটাও দেখাতে পারবো বা আমি যেটা এতদিন শিখেছি সেটা কিছু হলেও আমি শো করতে পারবো। And that is a blessing for us vocalists to get, আমার মনে হয় যে একটা কাজ, যে কাজটা নিজের খুব টেস্টি লাগবে করতে, ঠিক আছে। সো মানে আমি কাজগুলোকে একটু ডেলিকেসি বা ফুডের সাথে কম্পেয়ার করি, ঠিক আছে। তো it's like having biryani, হ্যাঁ। সো মানে খেতেও ভালো লাগছে, মানে কাজটা করতেও ভালো লাগছে, শুনতেও ভালো লাগছে, আর যখন লোকজন বলছে ভালো তখন তো ভালো লাগছেই। অ্যান্ড অলসো আমার আরেকটা জিনিস খুব ভালো লাগে, সেটা হচ্ছে আমি অনেক ইন্ডিপেন্ডেন্স পেয়েছি, মানে নিজের মতন করে গাওয়ার জন্য। অ্যান্ড হেল্প তো অবভিয়াসলি, গাইডেন্স তো অবভিয়াসলি। মানে যখন আমি কাজটা করছিলাম তখন যখন মানে যে জায়গাগুলোয় আমি বুঝতে পারছিলাম না সেই জায়গাগুলো ক্লিয়ার করে দেওয়া, হ্যাঁ, এগুলো সবই পেয়েছি যখনই দরকার হয়েছে। সো তার জন্য খুব সুইফট সুইফট অ্যান্ড স্মুথলি কাজটা একদম নেমে গেছে বেসিক্যালি।
ঈশানদা কতটা গাইড করেছে?
ঈশানদাই তো গাইডটা করেছে, তাই তো বলছি।
তাহলে তাহলে এবার ঈশানদার কাছে যাই যে কিরকম স্টুডেন্ট, গুড না ব্যাড?
এমনি বলো না, মানে আমার কোনো এ নেই কি আমি মানে কোনোদিন এটা নেই, বাট দেখো একটা জিনিস খুবই মানে পজিটিভ মানে ভাবে পেয়েছি, যেটা আশা অডিওর থেকে আর অপেক্ষার থেকে পেয়েছি, কি নর্মালি কোনো নতুন ভোকালিস্টকে কোথাও পিচ করতে গেলে না এটা আমাদের সামহাও ড্রব্যাক কি আগে কি গেছে আর ওর কত ইনস্টাগ্রামে ফলোয়ার, ওর কত কি। তো সেখানে মোস্টলি আমি ব্যাক অফ করে যাই কি আমি না, আমি এই সিঙ্গার ছাড়া হবে না কাজটা। বাট তোমার অনেক সময় হয় না কি মানে ওরা প্রোফাইল দেখে ইনস্টেড অফ গানটা কতটা ভালো গাইছে। তো সেই জায়গায় আশা অডিও কিন্তু একবারও কোনো কোয়েশ্চেন করেনি, কিচ্ছু না। বলে তোমার তোমার কি মনে হয় কে জাস্টিফাই করতে পারবে? আমি দুটো নাম বলেছি, কেন কি নাকাশ আজিজ একজন খুবই গুণী একজন কিন্তু মিউজিশিয়ান, উনি সবসময় আইটেম সং গেয়েছে। এবার যখন উনি এইটা গাইছে, এটা কমপ্লিটলি একটা অন্য ফ্লেভার ওনার ভয়েসে। আর শ্রেষ্ঠার তো আমি যখন শুনেছি, আমার এটাই ছিল কি যদি আমি কোনোদিন কোনোদিন সুযোগ হয় ওর অ্যাকচুয়াল যেটা ওর টোন, অ্যাকচুয়াল গাই গায়কিটা, ওইটা আমি নিয়ে আসবো, চেষ্টা করবো সবার কাছে নিয়ে আসা। তো ওইটাই পেয়েছি। এবার কম্পোজিশনটা স্টুডেন্ট এমনি বলো না, আমি কোনো টিচার উইচার হওয়ার কোনো আমার যোগ্যতা নেই, সত্যি বলছি
স্টুডেন্ট তো ভালো, বলো।
এ বাবা, কি বলছো!
না, না সিরিয়াসলি না। বাট যেটা মানে যেমন আমি চেয়েছিলাম, মানে কম্পোজিশনটা আমি দিয়ে দিয়েছি, শ্রেষ্ঠা ওটাকে শুনেছে। এবার উন আমি তো ওর ওর ফ্লেভারটা চাই কানে, তো ওইখানে আমি ওকে তো কোনোদিন বাঁধবো না কি তুমি এইটাই তোমায় করতে হবে। তো ওই জায়গাটা আমি কোনোদিন কোনো সিঙ্গারের সাথে করি, আমি নিজেও করি না। তো সেইখানে যখন ওর ফ্লেভার, আমার আইডিয়েশন, তারপরে সবার মিলে যখন একটা এফার্ট বেরোচ্ছে, এটা অটোমেটিকলি ভালো লাগবেই সবার।
হুম
তো that's how it works.
সাথে আশা অডিওর সাথে প্রথম কাজ, আশা অডিওর সাথে প্রথম কাজ করে কেমন লাগলো?
হুম সবাই খুব ফ্রেন্ডলি, সবাই খুবই ওয়েলকামিং, ওয়ার্ম, এবং অবশ্যই হ্যাঁ, মানে যারা নতুনদেরকে কাজ দেয়, আমি তো এখনও নতুনই বলবো আমি নিজেকে, সো যারা নতুনদেরকে কাজ দেয় আহ, তাদেরকে অবভিয়াসলি একটা <clears throat> kudos দেওয়া উচিত সবসময়, কুর্নিশ জানানো উচিত, because খুব গাটসি মুভ এগুলো, ঠিক আছে? যে হ্যাঁ, মানে আমরা খুব ইজি ওয়ে একটা শর্টকাট নিয়ে নিতেই পারি, কিন্তু করবো না সেই শর্টকাটটা, দেখবো let's let's wait and see কি হয়, ঠিক আছে? সো সেটা করা হয়েছে। এটা নিয়ে এটা নিয়ে অনেক অনেক মানে আনন্দ আছে, আরও আশা আছে যে আশা অডিওর থেকে আরও আশা আছে যে আরও ভালো ভালো কাজ আরও হবে, আহ, সেটাও। আরেকটা ফান ফ্যাক্ট যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে, I don't know how, but এটা আমার ফার্স্ট টাইম ঈশানদার সাথে কোলাবোরেশন একটা কোনো কাজে, বাট যেই গানটা আমার কাছে এসে পড়েছে সেইটা হচ্ছে আহ, আপ্পাজির একটা আহ, ঠুমরি, ঠিক আছে? সো বিজয় মরি চুনরি যেই পোর্শনটা আমি গেয়েছি, সো আপ্পাজি আমার বড় গুরুমা বেসিক্যালি, মানে আমি ওনার স্টুডেন্টের থেকে অনেক দিন ধরে তালিম নিচ্ছি এবং আহ, সব গিয়ে বলে না কি একটা সার্কেল কানেক্ট হয়ে যায় হঠাৎ করে। সো মানে এরকম একটা গান গাইলাম যেখানে আমি এটাও ইউজ করতে পারলাম, বা কোনোভাবে ওইখান ওই রুটটার সাথে আমি কানেক্টেড। সো এটা ভেবেও ভালো লেগেছে আমার অনেকটাই, মানে তাই জন্য আরও ফিল দিয়ে গাইতে পেরেছি I guess. এটাই।
তার মানে আমরা আসন্ন কিছু কাজের কথাও জানতে পারলাম।
হ্যাঁ, একটুখানি তো হচ্ছেই।
আমি এলান দেখো ফোনে নিচ্ছি, দাও ওকে, ওর থেকেও তাহলে সবাই পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
Currently busy, please call
এই দেখো
যা
যা,
again later.
Busy মানুষ।
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি বর্তমানে ব্যস্ত আছেন, দয়া করে পুনরায় চেষ্টা করুন।
আজকে নিয়ে ছাড়বই এই মানুষটাকে, আজকে সবসময় গান বানায়, আজকে লিখেছে, আজকে আমি ছাড়বো না।
आप जिस व्यक्ति से संपर्क करना चाहते।
ততক্ষণ তুমি বলতে থাকো।
হ্যাঁ, তুমি প্রশ্ন করো।
আমরা কিন্তু দেখলাম যে তুমি যখন থেকে বলতে শুরু করলে তখন থেকে ঈশানদা একটু ফ্রি হলো।
হুম, কি ব্যাপার বলো তো এটা? অ্যাকচুয়ালি কি বলতো, একজন যদি বেশি বকতে পারে কোথাও, তারপরে ওই যে স্পাইরাল অফ সাইলেন্স থিওরি, মানে একজনকে ব্রেক করতে হবে স্পাইরাল অফ সাইলেন্সটা, তারপরে সবাই বলতে শুরু করবে, এরকম হচ্ছে ব্যাপার। Feels good to be the one who breaks it.
না খুব ভালো, এটা এই গানটা খুবই ভালো হয়েছে, মানে খুব ভালো গেয়েছে। এ দেখো, Hello,
Thank you.
কোথায় আছিস?
আমি তো interview দিচ্ছি, তুমি কিন্তু স্পিকারে আছো, তোমার interview অনলাইন টেলিকাস্ট হচ্ছে,
আর আমি শ্রেষ্ঠা, আমিও আছি।
আচ্ছা, ও কি রে, তোরা কোথায়?
interview দিচ্ছি এবার তো ইয়েলো টার্টেলে আশা অডিওতে।
ও আচ্ছা, কোথায়? ও ভেরি গুড, ভেরি গুড, ঠিক আছে, ঠিক আছে।
না না তুমি interview দাও, তোমাকে প্রশ্ন করবে, তুমি ফোনে বলবে এটা।
আরে আমি কি, আমাকে আবার কি বলবে,
না বলে তুমি বলে দিয়েছো অলরেডি, তুমি মাইকে আছো।
কোনো মানে হয়? বল।
জিজ্ঞেস করো তোমার নীলদাকে কি জিজ্ঞেস করা।
ঈশান দাদা প্রথমে কথাই বলতে চাইছিল না, তারপরে ঈশান দা বললো যে আমি আজকে তোমার সাথে কথা বলিয়েই ছাড়বো। তোমাকে বিজি পাওয়ার পরে বলা বলা হলো যে এই মানুষটা খুব বিজি, এবার নতুন গান আশা অডিওর কিছু বলো। আমরা তো তোমাকে সামনাসামনি পাইনি, কিন্তু ফোনে স্পট করে ফেলেছি।
হ্যাঁ, আশা অডিওই আশা দিকে যে ঈশানের মুখ থেকে কথা বেরোতে পারে। তো ঈশান ঈশান বেসিক্যালি অ্যাকচুয়ালি প্রথমে কথা সত্যি বলে না, এবং তারপরে যখন বলে তখন আমরা চুপ করে শুনি। So it's a beautiful project, এবং আশা অডিওর এই নেক্সট জেনারেশন যেটা অপেক্ষা লাহিড়ী, it's a great initiative যে তারা নতুন করে প্যান ইন্ডিয়া বাংলা মিউজিকটাকে নিয়ে যাবে। যেরকম আজকে মহুয়াদি যেটা করেছিলেন, প্রচুর নতুন আর্টিস্ট দিয়েছিলেন বাংলাকে, এবং প্রচুর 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 নতুন গান, নতুন একটা ইরা এনে দিয়েছিল আশা অডিও একটা সময়, এবং সেটাকে এখন নেক্সট লেভেলে নিয়ে যেতে এই যে পদক্ষেপটা নেওয়া হয়েছে, I think এটা প্রত্যেকটা আর্টিস্টের জন্য একটা অপরচুনিটি। মানে মানে এই কোলাবোরেটিভ যে এফর্টটা, সেটাও সবার মধ্যে একটা সিনটাকে বেটার করবে। এবং যদি বাংলা মিউজিক সিমিলার ভাবে সেটাকে হিন্দি করে হোক বা অন্যান্য ভাষায় যদি আমরা মিউজিকের অ্যাকচুয়ালি কোনো ল্যাঙ্গুয়েজ হয় না, বাট যে ল্যাঙ্গুয়েজে রিপ্রেজেন্ট যদি করতে পারি আমরা, করে যদি বাইরে বাইরে শোনাতে পারি, I think yes, আমাদের এখানকার আর্টিস্টরা আরো অনেক বেশি এক্সপোজার পাবে। So it's a great initiative আর কি।
সাথে সাথে বাংলা গানটা তো চলে এসছে, হিন্দি গানটা আসছে। We spot you দর্শককে কি বলবে?
আহ, কাকে? Sorry?
We spot you দর্শককে কি বলবে? হিন্দি গানটা তো এখনো আসেনি, বাংলাটা অলরেডি সবাই শুনে ফেলেছে, তো দর্শককে কি বলবে?
দর্শককে এইটুকু বলবো যে এখানে আপনাদের ভালোবাসা পাওয়া বেশ কয়েকজন শিল্পীরা কাজ করছে, সেখানে ঈশান মিত্রর মতন দারুণ সিঙ্গার কম্পোজার রয়েছে। আহ, ঈশান আমার খুব খুব কাছের মানুষ এবং ঈশানের সাথে আমার তো অনেকদিন ধরেই কাজ চলছে, বাট ওর কম্পোজিশনে প্রথম লেখা, তো সেটা I think I feel fortunate. আমার খুব ভালো লেগেছে যে আমার ভাইয়ের সাথে আমি কোলাবোরেট করলাম। আহ, Shreshtha is a fantastic singer, Nakash always আমার favourite, one of my favourites. তো সেখানে এতজন ভালোবাসা পাওয়া মানুষ যখন এক জায়গায় আসছে, একটা গান যেটা হিন্দিতেও হচ্ছে, ইংলিশ সরি বাংলাতেও হচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনাদের ভালোবাসাটা দিতেই হবে, কারণ এই ভালোবাসাটা পেলে তারা এই নতুন সাউন্ড, নতুন ধরনের এক্সপেরিমেন্টাল মিউজিক, সেটার মধ্যে কোথাও গিয়ে একটা আমাদের রুটসও রয়েছে, কোথাও গিয়ে আমাদের একটা মানে আমাদের the class of Indian classical music, সেটাও কোথাও গিয়ে একটা হালকা টাচ আপনারা সবাই পাবেন। সো I think it's মানে নেক্সট লেভেলে নিয়ে যেতে গেলে আমরা একা শিল্পীরা পারবো না, আপনারা ভালোবাসা দিন তাহলে হবে।
Thank you দাদা।
Thank you.
Thank you.
আর এইটা হচ্ছে নীলদার নাম্বার, যারা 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 নীলদাকে পিং করতে চাও রাত্রেবেলা, যারা ডিস্টার্ব করতে চাও এই নাম্বারে পিং করো।
হ্যাঁ হ্যাঁ প্লিজ করবেন, আমি ঈশান যখন যেখানে কাজ করবে ওর ডেস্কে আমার ফোনটা রেখে দেবো।
ঠিক আছে গো, thank you. বেরিয়ে এখন বসে।
আমরা তো শুনলামই সবার কথা, এবার বাংলা গান অলরেডি চলে এসছে, হিন্দি গান আসছে, দর্শককে তোমরা কি বলবে?
এবার আগে ঈশানদা বলবে।
এইভাবে সাপোর্ট করে গেলে আরও ভালো ভালো কাজ করার আমরা সাহস পাবো। তো আপনাদের সাপোর্ট ছাড়া আর শ্রোতা সাপোর্ট ছাড়া একজন আর্টিস্ট তো কোনোদিন ক্রিয়েট কিছু করতে পারে না আর পারফর্ম করতে পারে না। তো এইখানেই আপনাদের সাপোর্টটা it's like blessing for us. তো এইভাবে সাপোর্ট করবেন, বাংলাকে তুলে ধরার জন্য যা যা লাগে সেটা করবেন। আর যদি আপনাদের কোনো কোনো জিনিস যদি পছন্দ হয়নি या ফির গানের কোনো জিনিস পছন্দ হয়নি, feel free to contact us and share your comments. Thank you. তুমি বলো, আমি বলি।
হ্যাঁ, তো যে কোনো একটা গান বানানোর পেছনে অনেক এফর্ট থাকে, অনেক মানুষের অনেক এফর্ট থাকে, অনেক অনেক মানুষের অনেক আশা এবং অনেক অনেক কিছু জড়িয়ে থাকে একটা গানের ভেতরে। এখানে আমরা একটা বাইলিঙ্গুয়াল প্রজেক্ট করেছি যেখানে দুটো ভাষায় গান। তো আমরা পুরোপুরি মানে it is very prominent যে আমরা প্রচুর লোককে অ্যাপ্রোচ করতে চাই, মানে pan India and also internationally Indian যে অডিয়েন্স আছে তাদেরকেও, ঠিক আছে। এবং এখন ইন্টারনেটের যুগে, সোশ্যাল মিডিয়ার যুগে কোনো কিছু তো একটা জায়গায় একটা কর্নারে থাকে না, ছড়িয়ে যায় সারা সব জায়গায়। সো আমরা এক্স্যাক্টলি সেটাই চাই গানটার সাথে, আমাদের আওয়াজটা যাতে মিলিয়ন মিলিয়ন দর্শকের কাছে পৌঁছে যাক, তারা যাতে আমাদের অনেক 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 ভালোবাসা দিক। এবং তোমার মানে সবার ভালোবাসা পাওয়ার একটাই কারণ, একটাই অবজেক্টিভ, যে আরও কাজ করি, আরও আরও মিউজিক না একটা খুব অদ্ভুত সুন্দর জিনিস, রাইট? মানুষকে দুঃখের সাথে, দুঃখের টাইমে কম্প্যানিয়নশিপ দেয়, আনন্দের টাইমে কম্প্যানিয়নশিপ দেয়, বিভিন্ন আলাদা আলাদা ফিলিং যাই তুমি ফিল করছো, প্রত্যেকটা ক্যারেক্টারের সাথে মিউজিক, বিভিন্ন ক্যারেক্টারিস্টিক্সের মিউজিক আছে, ঠিক আছে? সো এবার ওটাই ব্যাপার যে যদি মানে এটার এটার ফিউলটাই হচ্ছে এটা, যখন দর্শকরা আমাদের কাছে মানে আমাদেরকে মানে আমাদের এফার্টটার জন্য, এফার্টটার পরিপ্রেক্ষিতে আমাদেরকে একটা ভালোবাসা দেবে, আমাদের গানটাকে শেয়ার করবে এবং আরও আরও লোকের কাছে পৌঁছে দেবে, আরও আরও মানুষকে জানাবে যে কাজটা হয়েছে। সো এটাই হচ্ছে মেন অবজেক্টিভ, সবাই তাই চায়, আমরা সবাই তাই চাই। এবং অরিজিনাল মিউজিকের সাথে থাকা, এটা তো একটা বিশাল বড় ব্যাপার। অরিজিনাল মিউজিকের সাথে থাকো, যারা লিখছেন, নীলায়নদা লিখেছেন এবং নীলায়নদার মতন আরও অনেক ভালো ভালো লিরিসিস্টস আছেন যারা এরকম ইন্ডিপেন্ডেন্ট কাজের সাথে নিজেরা যুক্ত হতে চান। And it's also a very gutsy move for everybody. So এই সব কাজগুলোই যাতে খুবই ভালোভাবে ভালোভাবে এগিয়ে যায়, সবাই মিলে একসাথে এগিয়ে যায়, সেটাই হচ্ছে প্রার্থনা সবার কাছে। এটাই এটাই আর কিছু বলবো না। এবার আমরা কাজটা করে দিয়েছি, now the ball is on your court, তাই না? তো হ্যাঁ, মানে যেরমভাবে তারপরে মানুষ নেবে, এটাই হচ্ছে আর কি ব্যাপার। বাট হিন্দিটা হিন্দিটা বাই the হিন্দিটা is very hot.
আর তোমাদেরকে thank you, we spot you, কি তোমরা ইনিশিয়েটিভ নিয়ে পাশে দাঁড়াচ্ছ। Thank you so much for that.
Yes, একদম, thank you very very much.
We spot you সমস্ত দর্শকদের তরফ থেকে তোমাদের নতুন গানের জন্য অনেক অনেক শুভেচ্ছা। জানি তারা ভালোবাসবে, বাংলা গানটা যেভাবে ভালোবেসেছে হিন্দি গানটাও সেমভাবেই ভালোবাসবে। আর এরকম আরও ভিডিও দেখার জন্য চোখ রাখতে হবে we spot ইউতে।